Hyosung 300 সিসির আরেকটা যে মোটরসাইকেল আছে সেটা হলো Hyosung এই GV300R। এই মোটরসাইকেলটার ইঞ্জিনের ব্যাপারে একটু বলি। এটা হলো একটা liquid cool SOHC 8 valve 60 degree V twin cylinder engine. আর এই বাইকটার আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এটা কিন্তু চেইন ড্রাইভ বাইক না, এটা একটা belt drive bike. As usual অন্যান্য বাইকগুলোর মতো Hyosung এই বাইকটারও সামনে 120 সাইজের এবং পিছনে 150 সাইজের টায়ার বসানো আছে। এই বাইকটার ইন্ডিকেটর থেকে শুরু করে যে লাইট আছে সব কিছু এলইডি বসানো আছে। আর এটাতে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া আছে এবং সামনে 4 ক্যালিপার পিস্টন দেওয়া আছে এবং পিছে ডুয়েল ক্যালিপার পিস্টন দেওয়া আছে। এই বাইকটার ফুয়েল ক্যাপাসিটি আছে 13.5 লিটার। আর ইন সিটিতে আপনি এটার মাইলেজ পাবেন 30 থেকে 35-এর মধ্যে, আর হাইওয়েতে এটার মাইলেজ পাবেন প্রায় 40 কিলোমিটারের কাছাকাছি। এই বাইকটার এই মুহূর্তে মার্কেট ভ্যালু আছে 5,35,000 টাকা। আর এই বাইকটার এই মুহূর্তে এই ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। আপনার যদি পছন্দ হয় আপনি শোরুমে এসে দেখতে পারেন।